2025-এর নতুন কোয়ালিটি 1 নম্বর A1 তারাবাইম মাছের পোনা একদম সস্তা দামে চলছে। যারা তারাবাইম মাছের পোনা ফিশারিতে ফেলতে চান, পুকুরে ফেলতে চান, আপনারা যোগাযোগ করুন আমার সঙ্গে। ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা কল করুন। এই মুহূর্তে যতটা লাগবে আপনারা চাইবেন আমি ততটা দেব, কেন সস্তা দাম সবসময় পাবেন না। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা তারাবাইম মাছ খুঁজছেন, পাচ্ছেন না সস্তা দামে, তার জন্য আমি ভিডিওটা আপনাদের সম্মুখে নিয়ে এসেছি সস্তা দামে। যদি আপনারা নিতে চান তারাবাইম মাছের পোনা, এই পোনাগুলো আপনাদের জন্য আমি এনেছি, আপনারা যোগাযোগ করুন। তারাবাইম মাছ হলো একটা সুস্বাদ খাবার, খুব সুন্দর মাছ। এই মাছ চাষ করতে হলে নতুন করে কোনো খাবার দিতে লাগে না। যে কোনো মাছের সঙ্গে তারাবাইম মাছ ফেলতে পারেন। রুই, মৃগেল, কাতলা, গ্রাস কাপ, পোনা মাছ সমস্ত রকমের, বা তেলাপিয়া, কার্প জাতীয় মাছ, যে কোনো মাছ,
সমস্ত রকমের মাছের সঙ্গে তারাবাইম মাছকে ছাড়া হয় বা ছাড়া যায়। তারাবাইম মাছের কোনো খাবার লাগে না, কারণ হলো ওরা মাটির নিচেই থাকে। যে সকল মাছ আপনার চাষ করেন সেই সকল মাছ যে খাবার খায় সেই খাবারই তারা খায়, আলাদা করে কোনো খাবার দিতে লাগে না। এবং ওরা মাটির সঙ্গে যে খাবারগুলো, অবশিষ্ট খাবারগুলো পড়ে থাকে সেই খাবারগুলো এরা খায়। এবং এই তারাবাইম মাছ এখন জলা জালে মাঠে ঘাটে শেষ হয়ে গেছে, বর্তমানে পাওয়া যাচ্ছে না। এখন তারাবাইম মাছের আপনারা যদি মাছ বাজারে আড়তে বিক্রি করতে চান, 1200 থেকে 1400 টাকা কেজি মাছ বিক্রি হচ্ছে তারাবাইম মাছ। আপনারা যদি একটা বেশি না 10 কাঠা পুকুরে যদি আপনারা 10 থেকে 12 হাজার মাছ ফেলেন, তো এতে হিউজ টাকা 10,000 মাছ ফেললে। যদি আপনারা একবার এই মাছটা চাষ করেন, এর সফলতা, এর লাভ কতটা।